নমস্কার দর্শক বন্ধুরা, Motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল তেপান্ন বছর পর বিশেষ মহাযোগ। এবার জগন্নাথ ভক্তদের দুই দিন রথ টানার সুযোগ। চলতি বছর দুদিন ধরে রথের রশিতে টান দেওয়ার সুযোগ পাবেন ভক্তরা। তেপান্ন বছর পর সুবর্ণ সুযোগ পাচ্ছেন পুণ্যার্থীরা। সাত এবং আট জুলাই রথ টানা হবে। এই দুদিনই রথ টানার সুযোগ মিলবে। কেন এবছর রীতিতে বদল আনা হচ্ছে, জেনে নিন কি বলছেন পুরীর জগন্নাথ মন্দিরের দৈতাপতি সেবায়েত। রথযাত্রার দিন পুরীতে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসেন। তবে অনেকেরই হয়তো রথের রশিতে টান দেওয়ার সৌভাগ্য হয় না। তবে এবার সকলের মনস্কামনা পূর্ণ করার বড় সুযোগ। একদিন নয়, দুদিন ধরে এবার রথযাত্রা পালিত হবে জগন্নাথ ধামে। আর দুদিনই রথ টানার সুযোগ মিলবে ভক্তদের। তেপান্ন বছর পর ফের পুরীতে দুদিন ধরে পালিত হবে রথযাত্রা। উনিশশো একাত্তর সালে এমনটা হয়েছিল শেষবার। পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রার ক্যালেন্ডার অনুযায়ী ছয় জুলাই পালিত হবে রথঙ্গনমালা বীজে। নবযৌবন দর্শন, নেত্র উৎসব এবং রথযাত্রা পালিত হবে সাত জুলাই। ওই দিন কিছুটা দূরত্ব পর্যন্ত টানা হবে জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রার রথ। এর পরদিন অর্থাৎ আট জুলাই গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হবে তিন ভগবানকে। এছাড়াও একশো আটটি পদ্ম দেওয়া জল দিয়ে স্নানযাত্রার অনুষ্ঠানের পর তিন ভগবানই জ্বরে কাবু হন বলে বিশ্বাস করেন জগন্নাথ ভক্তরা। সাধারণত পনেরো দিন পর তাঁদের জ্বর ছাড়ে, কিন্তু এবছর সেই অনাসরা রীতিটি তেরো দিনেই শেষ হচ্ছে। এ প্রসঙ্গে জগন্নাথ মন্দিরের মুক্তি মণ্ডপের উচ্চপদস্থ এক সেবায়েত বলেন, অনাসরা রীতি এবছর তেরো দিনে হলেও তা পালিত হবে পনেরো দিন ধরেই। বামদেব সংহিতা এবং নীলাদ্রি মহোদয় রেকর্ড অনুযায়ী জগন্নাথ ধামে এই রীতি পালিত হয়। বাইশে জুন পালিত হবে স্নান পূর্ণিমা। ছয় জুলাই পনেরো দিন পর শেষ হবে অনাসরা। এবছর নবযৌবন দর্শন এবং রথযাত্রা একই দিনে পড়েছে। দৈতাপতি সেবায়েত বিনায়ক দশমহাপাত্র জানিয়েছেন, তেপান্ন বছর পর নবযৌবন দর্শন, নেত্র উৎসব এবং রথযাত্রা একই দিনে পড়েছে। সাধারণত নবযৌবনের আগে অঙ্গনমালা রীতিতে সিংহদুয়ারের বাইরে তিন ভগবানের রথ টেনে আনা হয়। তবে এবছর পরিস্থিতি আলাদা। সেবায়েত বলেন, এবছর নবযৌবন এবং রথযাত্রা একই দিনে পড়ায় সেবায়েতরা শৃঙ্গার সেবা, নেত্র উৎসবের সময় কম পাবেন। এবার আর নবযৌবন দর্শন হবে না। এর আগে উনিশশো একাত্তর সালে দুদিন ধরে রথযাত্রা উৎসব পালিত হয়েছিল পুরীতে।
তেপান্ন বছর আগের সেই ক্যালেন্ডারই এবার অনুসরণ করা হচ্ছে জগন্নাথ ধামে। দৈতাপতি সেবায়েত বিনায়ক দশমহাপাত্র বলেন, সাত জুলাই দুপুর আড়াইটের সময় তিন দেবতাকে পহণ্ডির জন্য নিয়ে যাওয়া হবে। এরপর চার ঘণ্টা ধরে পালিত হবে ছেঁড়া পহরা। সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে রথ টানা শুরু হবে। তবে কিছুটা পথ মাত্র, পরের দিন অর্থাৎ আট জুলাই গুন্ডিচা মন্দির পর্যন্ত রথ টানা হবে। ফলে পুণ্যার্থীরা দুদিন রথ টানার সুযোগ পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।